আমাদের সকলকে পরিবর্তন হতে হবে পরিবর্তন হতে হবে দেখছেন যে সব আমাদের হাতে কিছু নেই ওরা ভেবে নিয়েছে যদি এদের সব কিছু কেড়েও নিয়ে এরা কিচ্ছু করতে পারবে না ওদের মাথায় ঢুকে গেছে এরা কিছু করতে পারবে না এদের কোনো ক্ষমতা নেই ওরা জানে যে এরে দু হাজার এক হাজার তিন হাজার পাঁচ হাজার মারলে এরা খুশি হয়ে যায় খুশি হয়ে যায় এরা অল্পতে সন্তুষ্ট হয়ে যায় কিন্তু একশো বছর আগে ইতিহাস ছিল না সালাহুদ্দিনা ইয়ুবিএর সময় ইতিহাস ছিল না নুরউদ্দিন জাঙ্গির সময়ের ইতিহাস ছিল না মাহমুদ গাজলির সময় ইতিহাস ছিল না বা শহরঙ্গজেব আলমগীরের সময় ইতিহাস ছিল না আজ এই ইতিহাস শুরু হয়েছে এরা জানে যে দু হাজার তিন হাজার দিলে এরা খুশি হয়ে যায় আমাদের পরিবর্তন হতে হবে নিজেদের করে পাল্টাতে হবে যদি আমরা পরিবর্তন না হয় নিজেদের করে যদি না পাল্টাতে পারি আমরা কোনোদিন আমাদের আসল জায়গা ফিরে পাবো না নিরাশ হবেন না আমার আল্লাহ পাক আসে না নয় আছে না নয় নিরাশ হবেন না নিরাশ হয় নিরাশ হওয়া মুসলমানের কাজ নয় আল্লাহ বলেছে লা তাকনা তুমি রাহমাতুল্লাহ নিরাশ হবেন না এক খাজা মঈনউদ্দিন চিশতি আজমিরি রাহমাতুল্লাহ যখন হিন্দুস্তানের জমিনে এসেছিলেন একা এসেছিলেন একা তিনার ওসিলাতে একটা দুটো নয় নব্বই লক্ষ মানুষ ইমানের কালমা পরে মুসলমান হয়েছে কথা ঠিক না পে ঠিক বলে আমার দুশ্মন ইসলামের বিরুদ্ধে লড়াই করার জন্য যখন একশো আশি মাইল দূরে গিয়েছিলেন বদরের যুদ্ধে সাহাবা হুজুরদের পায়ে মুবারক জুতো ছিল না চাটকে ঘোরা ছিল আটটা তলোয়ার ছিল চারটে ঘোড়া আটটা তলোয়ার আর খালি পায়ে বদরে সাহাবারা যখন পৌঁছেছিল উল্টো দিকে সেই সময়ের সবচেয়ে বড় শক্তিশালী সৈন্য তারা সামনে দাঁড়িয়েছিল হুজুর পাক সাল্লাম তার ফিকর আমল যা কুয়াত ছিল বদরের জমিনে নিয়ে হাজির করেছেন আমার আল্লাহ পাক ইসলামকে মুসলমানকে আল্লাহ ফতা দান করেছেন কার মাদাত আল্লাহর মাদাত আল্লাহ পাক মাদাত করবেন ইন্দা দিন আন্দা ইসলাম আল্লাহর মনোনীত দিন ইসলাম সেই ইসলামে আল্লাহ মাদাত করবেন তবে আমাদের সকলকে পরিবর্তন হতে হবে আমাকে আল্লাহ পাক যে জ্ঞান দিয়েছেন যেটুকুন আল্লাপাক আমাকে ফেকের দিয়েছেন সেই ফেকের করে আমি বুঝতে পেরেছি আজ মুসলমানের হাল এরকম কেন মুসলমানের অবস্থা এরকম কেন মুসলমান চিন্তা করে না বাইরে ঝড় উঠেছে ঘরের ভিতরে আগুন জ্বলছে মা মতের সঙ্গে লড়াই করছে আর ছেলে পাবজি খেলবে ছেলে পাবজি খেলবে আমরা নিজেরাই নিজেদের ধ্বংস ডেকে নিয়ে এসেছি আমি শেষ কথাই এসব ফিটো হয়নি বেশি ভাইজান বলছিলেন ভাইজানের হুকুম ভাইজানকে আমি বড় ভালোবাসি ভাইজানের হুকুমে আমি এসেছি ভাইজানের হুকুমে আমি এসেছি আমি শুধু একটা শেষ কথা বলি শেষ কথা বলি আমাদের হাল এরকম কেন ইমামে তিনি আমাদের বলে গেছেন ইমামে গজ্জালি রহমাতুল্লাহ তিনি বলে গেছেন যখন দেখবে কম বেহজ্জত হচ্ছে আজ মুসলমান বেহজ্জত হচ্ছে না হয়নি বলেন কুকুর বিড়ালের সঙ্গে ভালো ব্যবহার হয় মুসলমানের সঙ্গে ভালো ব্যবহার হয়নি কুকুর বিড়ালের একজোট আছে মুসলমানের একজোট নেই আজ গাছ বাঁচানোর জন্য সংস্থা আছে গরু বাঁচানোর জন্য সংস্থা আছে হরিণ মারলে তার প্রতিবাদে খুনোখুনি আরম্ভ হয়ে যায় তেষট্টি হাজারের বেশি ফিলিস্তিনে মুসলমান মেরে দিল কোনো বিচার নেই যে আইনে আমাদের ভাই আল্লাহ বলেছে মুসলমান মুসলমান ভাই রসুল্লাহ বলেছে মুসলমান মুসলমান ভাই যে আইনে ফিলিস্তিনি মুসলমান মারা হয়েছে বিশ্বের সেই আইনে আমরা বিশ্বাস করে দিই কথা ঠিক না বেঠিক বলে যে আইনে মুসলমান মারা হচ্ছে সে আইন আমরা বিশ্বাস করি আর এই ভারতবর্ষে থেকে দায়িত্ব বলছি যে আইনে আমাদের মসজিদ ভাঙা হচ্ছে সেই আইন আমরা বিশ্বাস খেলাফ যে আইনে আমাদের মসজিদকে ভেঙে দেওয়া হচ্ছে মুসলমান কতল করা হচ্ছে সেই আইন আমরা পেশাব করি জেনে রেখে দেবেন গুই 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 এই ইসলাম ইসলাম মাথা তুলে বাঁচা শিখায় মুসলমানকে হিজরে করেছে হিজড়ে শুধু বলেছে মুসলমান মানে শান্তি মুসলমানের মানে শান্তি মুসলমান মানে শান্তি হিজড়ে করে দিয়েছে মুসলমানকে ওঠা মুসলমান তুমি কি মনে করেছো আমেরিকার প্রেসিডেন্ট এসে তোমার ইসলামের হেফাজত করবে আমেরিকার প্রেসিডেন্ট হেফাজত করবে রাশিয়ার পুতিন এসে তোমার কুরআন পাহারা দেবে ভারতের মতি জালেম সরকার এসে তোমার মসজিদ পাহারা দেবে না ওঠো তোমার কোরআনকে তোমাকে হেফাজত করতে হবে তোমার ইসলাম তোমাকে বাঁচাতে হবে তোমার দিন তোমাকে বাঁচাতে হবে তোমার শরিয়া তোমাকে বাঁচাতে হবে তোমার নামুসের ইসালাম রসুলের পাহারা তোমাকে দিতে হবে শোনেন শোনেন আমি দুটো তকবির পাওয়ার লেগে কথা বলছি নি হাকিকাতের কথা বলছি তোমাদের গরম করার জন্য তকবির পাওয়ার জন্য বলছি নি তুমি কি মনে করেছো দেশের যে প্রধানমন্ত্রী আছে জালেম ও এসে তোমার মসজিদ পাহারা দেবে নাকি তোমার মসজিদ তোমাকে পাহারা দিত আজ আমাদের হাল এরকম কেন যখন সালাউদ্দিন আইবি ছিল আমি নিজে মিশরের কেল্লায় গিয়েছি সালাউদ্দিন আইবি হুজুরের কাছে লাগিয়েছি নিজে যখন সালাউদ্দিন আইবি ছিলেন হযরতে সালাউদ্দিন আইবি সামনে পৃথিবীর বড় বড় গুন্ডা দু জানু হয়ে বসে থাকতো মাহমুদ গজনভি যারা ছিল তখন ছিল বড় বড় গুন্ডা মাস্তান পৃথিবীর বড় বড় सरदार দু জানু হয়ে বসে থাকতো আজ বাইতুল মুকাদ্দাস আমরা নিতে বাইতুল মুকাদ্দাস আমাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে মরামারি করছে বাইতুল মুকাদ্দাস নিয়ে এত ঝগড়া মাথায় রাখবেন ওটা দখল করার জন্য ঝগড়া উমরে ফারুক যখন চিঠি লিখে দিয়েছিলেন উমরে ফারুক চিঠি দেখে ভয়ে বাইতুল মুকद्दাস দিয়ে দিয়েছিলেন আজ সারা পৃথিবীতে 300 কোটি মুসলমান 55টা মুসলমানের দেশ এত রাজা বাদশা মুসলমানের কোনো দাম নেই মুসলমানকে কেউ ভয় করে না মুসলমানকে কেউ ভয় করে না কারণ মুসলমান আল্লাহকে ভয় করে না আমি তো অন্য ধর্মের কাউকে বলবো না আমি তোমাকে বলবো মুসলমান মনে করেছে সোনার আংটি পরলে ইজ্জত বাড়বে মুসলমান মনে করেছে দাড়ি চাচলে ইজ্জত বাঁচবে মুসলমান মনে করেছে হ্যাঁ আইফোন নিলে ইজ্জত বাড়বে মুসলমান মনে করেছে বড় গাড়ি চাপলে ইজ্জত বাড়বে জেনে রেখে দেবেন মুসলমানের ইজ্জত সোনাতে নেই মুসলমানের ইজ্জত জিন্সের প্যান্ট সাথে নেই মুসলমানের ইজ্জত ওই বড় আইফোনে নেই মুসলমানের ইজ্জত মুস্তাফার কদমে আল্লাহ দান করে দিয়েছে যে যত নবীর কদমে যাবে আমার আল্লাহ পাক তার ইজ্জত তরম তত বড় করে দেবে মুখনা বোঝে খালিদ বিন ওয়ালিদের ইজ্জত পাল্লকি করে আবু বকরের ইজ্জত পাল্লকি করে ওমর ফারুকের ইজ্জত পাল্লকি করে উসমান গানি রেজত পাল কি করে বৌলা আলী রেজত পাল কি করে বেলালের রেজত পাল কি করে মুখটা বোঝে যে মুখটাতে তাদের রেজত বেড়েছে আজ আইন সেই আছে আজও কুরআন সেই আছে আজও সেই রাস্তায় ধরতে হবে যেমন আবু বকর সিদ্দিক মুস্তাফার কদমে সিদ্দিক লাকাব পেয়েছে ওমর হুজুর মুস্তাফার কদমে ফারুক লাকাব পেয়েছে উসমান মুস্তাফা হুজুরের কদমে করবে জেনে রেখে দেবেন জেনে রেখে দেবেন নবী ছাড়া কোনো রাস্তা নাই ইমাম গাজ্জালি হুজুর বলছে কম যখন বেয়জ্জত হবে জেনে রেখে দিতে হবে ইরা নবীর সাথে নবীর সাথে বিয়াদবি করে ইরা নবীর ইজ্জত করে না নবীর সম্মান করে না নবীর সম্মান করে নে বলে আজ কম বেয্জত ইমাম গাজ্জালি হুজুম আছে এদের মা বোনগুলোকে বাজারে বিক্রি করা হবে এদের মা বোনের উন্নতনে টানা হবে প্রশ্ন জাগতে পারে এইসব কথা এখানে কেন বলছেন অকা ফুলিয়ে বলেন অকা হ্যাঁ কিছু পাতি ডাক্তার আছে পাতি ডাক্তার বোঝেন হেতুরে ডাক্তার গ্রামে গ্রামে সব ছোট ছোট খলটি করে বসে থাকে না যদি মাথার যন্ত্রণা নিয়ে যান চারটে রুগী যদি মাথার যন্ত্রণা নিয়ে যায় কি জ্বর হয়েছে যায় চারজনকে প্যারাসিটামল লিখে দেবে কারণ যারা পাতি ডাক্তার নয় তারা রোগ দেখে ওষুধ দেয় যে জ্বর হয়েছে ওষুধ দাও আর ভালো ডাক্তার প্যারাসিটামল দেবে না একজনকে তো ওষুধই দেবে না বলে মাথা যন্ত্রণা তোমার চোখের পাওয়ার বেড়েছে চশমা পড়ে যাও কারণ ভালো ডাক্তাররা রোগ দেখে নয় কেন রোগ হয়েছে কারণ দেখে ওষুধ দেয় তোমাদের রোগ হলো কেন আজ মুসলমানের এরকম হলো কেন এই হাল হলো কেন এরা নবী ভুলে গেছে ভুলে গেছে ইসলাম ভুলে গেছে তুমি কি মনে করেছো ইংরেজকে যখন মুসলমান আপনি জানেন একজন মুসলমান ছিলেন আমি ওনার নামটা ভুলে যাচ্ছি দিল্লিতে দেশ স্বাধীনের জন্য লড়াই যখন করেছিলেন গলা কেটে ঝুলিয়ে রেখেছিল গাছে আট দিন ধরে রক্ত পড়েছিল আট দিন ধরে খুন পড়েছিল যখন আট দিন ধরে খুনের ফুটা পড়েছে কিতাবে লিখা আছে সোনালি অক্ষরে যে এর থেকেই বোঝা যায় সে যখন এনতেকাল হয় শহীদ হয় তার চোখে ভয় ছিল না ইংরেজ বলেছিল মুসলমানের সঙ্গে না কারণ পৃথিবীর সব দল জন্য লড়াই করে ইসলাম মরার জন্য লড়াই করে আজ আমাদের সেই কৌয় শেষ হয়ে গেছে কৌয় শেষ হয়ে যাবে এই হাজার হাজার মানুষ এসে বসেছেন আমি এই জায়গায় ফিট হয় না মানুষ গুলো একটু পেছন দিকেই থাকা পছন্দ করি হাজার হাজার মানুষ এসে বসেছেন আমি একটাই বার্তা দিতে চাই ঘটনা ঘটে যাওয়ার পরে চিন্তা করেন আগে চিন্তা করেন যদি এজ্জত ফিরে পেতে চান রাসূলুল্লাহর কদমে ইজ্জত পাওয়া যাবে একটা প্রমাণ যারা এখানে আসল ওপরে যারা আছেন সকলকে একটা প্রমাণ দিই কারা খারাপ বাদশা সেকেন্দারের হাত নাম শুনেছেন হাত তুলে দেখান বাদশা সেকেন্দার উল্টো পাল্টা হাত তুলবেন না ঝোকে ঝোকে যেটা জানেন তুলেন সেকেন্ডারের বাসা তুলে রাখেন দেখলেন আপনারা সবাই বাদশা সেকেন্ডার সারা পৃথিবীর বাদশা ছিল কুয়ার তার ছিল ক্ষমতা তার ছিল সমস্ত কিছু তার অধীনে ছিল বাদশা সেকেন্ডারের এবার আমি আপনাদের বলে দিই এমন একটা লোক ছিল যে বাদশা ছিল না রাজা ছিল না বাজারে বিক্রি হয়েছিল কিনেছে কিনে রসুলুলুল্লাহ নামে হক করেছে বেলালকে কারা কারা ছেলের হাত তুলে দেখান বেলাল কারা ছেলে বেলাল কারা ছেলের হাত তোলেন দেখেন হাত নামার উপরের মানুষ দেখতে পেলেন যখন এই হাজার হাজার মানুষের মধ্যে সারা পিতৃর বাসার নাম বললাম দু পাঁচজন দশজন হাত তুললো আর গুলাম বেলালের নাম বললাম সবাই হাত তুললো তাই অপমান হয়ে গেল মন্ত্রী হওয়াতে ইজ্জত নয় প্রধানমন্ত্রীতে ইজ্জত নয় বড় বাদশা নয় সারা পৃথিবীর ধনী হওয়াতে ইজ্জত নয় পুরো ইজ্জত দুনিয়া আখেরাতে মুস্তাফা হুজুরের কদমে আল্লাহ দান করিয়ে দিয়েছে তাই আমাদের সকলকে ইসলামের গণ্ডির মধ্যে থেকে হুজুর পাকের গোলামি করে আমাদের এই প্রতিবাদকে কাগিয়ে নিয়ে যেতে হবে প্রতিবাদকে কাগিয়ে নিয়ে যেতে হবে